হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন ঝিলিক আশ্রমে এসে জানতে পারলো আখির যমজ দু বোন ছিল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক আখিকে ফোন করে বলে, তুই রাধা মাসিকে একটু দেখে শুনে রাখিস, একদম দরজা খুলবি না, আর বিশেষ করে পিয়ারকে যেন রাধা মাসিকে একদম চেহারা না দেখে, তাহলে বড় বিপদ হয়ে যাবে। এইদিকে ঝিলিক দেবা গুরুজির আশ্রমের উদ্দেশ্যে রওনা দিল। ঝিলিক দেবা আশ্রমে গিয়ে উপস্থিত হলো। আশ্রমে গিয়ে গুরুজির সঙ্গে দেখা করলো। গুরুজি ঝিলিককে বলছে, তুমি কি করে চিনো রাধাকে? ঝিলিক বলছে, আমি একদিন বাড়ি যাওয়ার সময় রাধামাসিকে রাস্তায় পেয়েছি, তখন তাকে আমার খুব মায়া লেগেছে, সেজন্য আমি গাড়িতে করে আমার বাড়িতে নিয়ে গেছি। রাধার আসল নাম হচ্ছে দেবতী। দেবতীর নামটা আমি চেঞ্জ করে রাধা রেখেছি, যেন পিয়ারকে ওর খোঁজ না পায়। পিয়ারকে যদি ওর খোঁজ পায় তাহলে ওকে মেরে ফেলবে। এই ঝিলিক গুরুজিকে এই লকেটটা দেখায়। গুরুজি বলছে, এই লকেটটা তো রাধার গলায় ছিল, তাহলে তোমার কাছে কি করে আসলো? ঝিলিক বলছে, এই লকেটটা আখির, রাধামাসির মেয়ের। গুরুজি বলছে, রাধার তো দুই মেয়ে যমজ ছিল, একই রকম চেহারা, তাহলে আরেকজন কোথায় গেল? তখন ঝিলিক চিন্তিত পড়ে গেল। বন্ধুগণ, ঝিলিক কি পারবে দ্বিতীয় বোন খুঁজে বের করতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।